সংসদ সদস্য হওয়া, এমপি হওয়া এটা মানুষের কোনো স্বপ্ন হতে পারে না। এটা স্বপ্ন নয়, এটা দায়িত্বের নাম।
আপনারা যদি আমাকে নির্বাচিত করেন ইনশাআল্লাহ আমি আল্লাহর হস্তে, আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, এইভাবে ইসলামের জন্য, জনগণের জন্য, এই বিরল বোচাগঞ্জকে আলোকিত করার জন্য আমি নিজেকে নিবেদিত করে দিব ইনশাআল্লাহ।
শুকরিয়া জানাই এবং শুকরিয়া জানাই দিনাজপুর দুই বিরল বোচাগঞ্জ আসনের জন্য যারা আমাকে সংসদ সদস্য হিসাবে মনোনীত করেছেন তাদেরকে শুকরিয়া জানাই। এমপি ইলেকশন করা, এমপি সংসদ সদস্য হয়ে আপনার সংসদ সদস্য হওয়া, এমপি হওয়া এটা মানুষের কোনো স্বপ্ন হতে পারে না। এটা স্বপ্ন নয়, এটা দায়িত্বের নাম। আমাদের মাঝে আপনার আমাদের সাধারণ মানুষের মাঝে একটা একটা ব্যাধি হয়ে গেছে যে সবাই যখনই আমরা মানুষের কাছে ভোট চাই, এমপি ইলেকশনের কথা বলি, তখন তারা দোয়া করে, বলে আল্লাহ আপনার স্বপ্ন পূরণ করুন। এটা এই এটা কোনোদিন স্বপ্ন নয়, এই দোয়া বাদ দিতে হবে। এটা দায়িত্বের নাম, এটা কর্তব্যের নাম, এটা ত্যাগের নাম, এটাকে নিজেকে বিলীন করে দেওয়ার নাম। এটা হলো একটা কিছুটা বৈরাগ্যতার মতো। এটার একটা উদাহরণ, যেরকম আমাদের দেশে তবলিগের সাথী ভাইরা, আপনার তবলিগি ভাইরা তাশকিল করে এক চিল্লার জন্য চলে যান, তিন চিল্লার জন্য চলে যান, এক বছরের জন্য চলে যান। এরকম তিনি পাঁচ বছরের জন্য তার সংসার, তার ব্যবসা বাণিজ্য, তার স্বপ্ন, তার যত কিছু আছে আপনার মনে করেন প্রয়োজন মতো ইয়ে করবে,
বাকি সমস্ত সময় ত্যাগ করতে হবে, কুরবানি করতে হবে আপনার দেশ ও জাতির জন্য। এটাই হলো আপনার এমপি ইলেকশন করার অর্থ। আমি এটা বুঝেছি, আমি ওইভাবে প্রস্তুত হয়েছি যেভাবে আপনার একজন মানুষ আপনার তিন চিল্লার জন্য আপনার নিয়োগ করার পরে তার গাঠি বোটকা নিয়ে তার ব্যবসা বাণিজ্য, আত্মীয় স্বজন এবং তার পরিবার রেখে যেরকম তিন চিল্লার জন্য বের হয়ে যান, আপনারা যদি আমাকে নির্বাচিত করেন ইনশাআল্লাহ আমি আল্লাহর হস্তে, আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, এইভাবে ইসলামের জন্য, জনগণের জন্য, এই বিরল বোচাগঞ্জকে আলোকিত করার জন্য আমি নিজেকে নিবেদিত করে দিব ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাকে তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। দেখেন, আমাদের রাজনীতিতে সব সময় একটা বিষয় আলোচনা হয় যে আমি এই উন্নয়নের এই জোয়ার বয় দিব, আমরা এই করবো ওই করবো, ঠিক আছে, কিন্তু একটা বিষয় আমাদের সমাজে কোন সময় আলোচনা হয় না, এইটা সমাজের মানুষ চায় না, যেটা আমাদের প্রধান এবং গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো আমাদের সমাজের শান্তি শৃঙ্খলা। আর শান্তি শৃঙ্খলার মূল ভিত্তি হলো অন্তর। আর এই অন্তরকে আলোকিত করার অনেক কর্মসূচি আছে, যে কর্মসূচি অন্য কোন দলের মধ্যে নেই, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়ে গেছেন। এবং আজকে ওই কাজগুলি আমরা ওলামায়ে কেরাম এখানে যারা আছেন সবাই এই কাজগুলি করে যাচ্ছি, কিন্তু এটা যখন রাষ্ট্রীয় সম্পৃক্ততা পাবে, রাষ্ট্রীয় নির্দেশনা পাবে এবং রাষ্ট্রের সঙ্গে যখন এটা মিলিত হবে তখন আলোকিত হবে এবং এটা কাঙ্ক্ষিত এবং হান্ড্রেডে একশোতে একশো পার্সেন্ট সেটা সমাজে প্রতিফলিত হবে। আমাদের মানুষের অন্তর তৈরির মেহনত, আমরা দাওয়াত তাবলীগের মেহনত, মানুষের অন্তর তৈরির মেহনত, পীর মুরিদের মেহনত, আপনার মানুষের অন্তরের মেহনত, মেহনত, ইসলামী প্রোগ্রাম এবং বিভিন্ন কার্যক্রমগুলি আমাদের ওলামায়ে কেরাম করে যাচ্ছেন। আপনার মনে করেন যে আল্লাহ তাআলা আমাকে যদি আপনার আপনার এমপি হিসাবে আপনার নির্বাচিত করেন, তাহলে আমি এই বিরল বোচাগঞ্জে আপনার মানুষের অন্তর উপরে এমন আপনার আদর্শ মানে আপনার মেহনত করে যাব, কর্মসূচি করে যাব যে আমাদের ঘরে ঘরে শান্তির জোয়ার উঠবে, যেভাবে আমাদের সর্দার সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তির আবহাওয়া তৈরি করে গিয়েছিলেন। আর একটা বিষয় হলো, আমাদের আগামী আমাদের পূর্বপুরুষ যারা রাজনীতি করেছেন তারা এলাকার মধ্যে এমন উন্নয়ন করে গেছেন, এমন উন্নয়ন করে গেছেন যে আপনার পর পর আপনার মনে করেন যে এলাকার মধ্যে আপনার রাষ্ট্র ক্ষমতার পর পালাবদল হয়েছে, কিন্তু তাদের স্থাপত্য ধ্বংস করতে পারেনি। যেমন আপনার মনে করেন যে আমাদের মুঘল মুসলিম সব মুসলিম যারা মুঘলরা আপনার আপনার তাজমহল এবং আপনার দিল্লির জামে মসজিদ এবং এই যে আহসান মঞ্জিল এবং এরকম এমন এমন জিনিস তৈরি করে গেছেন যে ইংরেজরা গেছে, বিভিন্ন শাস্ত্র ইয়ে গেছে, কিন্তু ওইটা থেকে কামাই করে করে এখনো দেশ চলছে। এরকম আপনার মনে করেন যে বিরল বোচাগঞ্জে আল্লাহ যদি তৌফিক দেয় এমন আপনার মনে উন্নয়নের আপনার মনে করেন যে কাজ করে যাব, এটা আল্লাহ যেন তৌফিক দেয়, আল্লাহর উপর ভরসা রেখে আল্লাহর প্রতি আল্লাহর কাছ থেকে চেয়ে নেব, এমন আপনার উন্নয়নের কাজ করব যাতে করে এটা আপনার মনে করেন যে আমাদের পূর্বপুরুষদের মতো এরকম বছরকে বছর শত বছর ধরে সেটা দৃষ্টান্ত হিসাবে থেকে যায়। আমাদের দেখেন ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয়, বিরলের আপনার মনে করেন যে পৌরসভা একটা অফিস কত জীর্ণ শীর্ণ অবস্থা, যদি আপনার মনে করেন যে ক্ষমতা আসি, সর্বপ্রথম আমি চেষ্টা করব যে বিরল বিরলের যে পৌরসভার অফিস একটা মডেল অফিস হবে ইনশাআল্লাহ, মডেল কার্যালয় হবে ইনশাআল্লাহ। এবং আমাদের বিরলের আপনার মনে করেন যে পৌরসভা হয়েছে, কিন্তু ড্রেনেজ ব্যবস্থাপনা আপনার সুশৃঙ্খল নয়, আপনার এই কাজ করে যাবে ইনশাআল্লাহ। এবং আপনার আপনার আমাদের বোচাগঞ্জে যে চিনির কল রয়েছে, আরো বিভিন্ন রকমের কার্যক্রম রয়েছে। যেহেতু আমার চব্বিশ ঘন্টা সময় আপনার মনে করেন যে আমি নিয়োগ করেছি, যদি নির্বাচিত হই পাঁচ বছর।
জন্য নিজেকে বিলীন করে দিব। আমার ব্যবসা বাণিজ্য আমার ভাইরা দেখাশোনা করবে, কিন্তু আমি ইনশাআল্লাহ নিয়ত করেছি আল্লাহ যেন তৌফিক দেয়। আপনারা যদি নির্বাচিত নাও হই তাও আমি নিয়ত অনুযায়ী ইনশাআল্লাহ ফল পাবো। কি ঠিক কিনা বলেন? আমি যদি নির্বাচিত নাও হই তাও কিন্তু আমি আল্লাহর পক্ষ থেকে আপনাদের এখানে যেহেতু ভাষণ দিয়ে গেলাম, বলে গেলাম, আমি হয়তো আপনার মনে করেন যদি নির্বাচিত হই তাহলে আমার বিশাল দায়িত্ব পালন করতে হবে, আর যদি নির্বাচিত নাও হই তাও আল্লাহর পক্ষ থেকে আমি আখিরাতে পুরস্কার লাভ করবো। এবং আমার সাথে যারা আছেন, আমার ভাইরা যারা আছেন, যারা আমার শক্তি, যাদেরকে নিয়ে আমি এগিয়ে যাচ্ছি, তারাও ইনশাআল্লাহ এই সওয়াব থেকে বঞ্চিত হবেন না। তাদেরকে একসাথে নিয়ে আমরা এই সওয়াব নিয়ে আল্লাহর কাছে ইনশাআল্লাহ জান্নাতে
একত্রিত ভাবে থাকবো। আল্লাহ আমাদেরকে কবুল করেন, সবাই বলেন আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বাংলাদেশ খেলাফত মজলিস
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। মামুনুল হকের সালাম নিন, রিকশা মার্কায় ভোট দিন। সর্বশেষ একটি দাওয়াত দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আগামী তেরোই নভেম্বর বাংলা এই বড় মাঠে আমাদের আমিরের মজলিস আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুল আলিয়া তিনি আসতেছেন। আমরা ইনশাআল্লাহ বিরল থেকে আপনার প্রত্যেকটি জনগণকে নিয়ে আমরা সেখানে উপস্থিত হব, হব না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।